আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আলিম আল রাজি, C category pharmacist, Aditya medical hall, পশ্চিম মোল্লার ট্যাগ, দক্ষিণখান, ঢাকা। আজকে আলোচনা করব অজীর্ণ রোগ সম্পর্কে। অজীর্ণ চিকিৎসা পরিভাষায় যাকে Dyspepsia বলা হয়, এটি হলো হজমের গোলযোগজনিত একটি সাধারণ সমস্যা। এটি পেটের উপরের অংশের অস্বস্তি, ব্যথা, গ্যাস বা পেট ফাঁপা ইত্যাদি উপসর্গের মাধ্যমে প্রকাশ পায়। অজীর্ণের কারণসমূহ। বাংলাদেশে অজীর্ণ রোগ বেশ প্রচলিত এবং এর পিছনে কিছু সাধারণ কারণ রয়েছে। এক, খাদ্যাভ্যাসজনিত কারণ। তেল, ঝাল, মশলা ও ভাজা ভুজি খাবার অতিরিক্ত গ্রহণ, অনিয়মিত খাবার খাওয়া, দীর্ঘ ক্ষুধা রেখে খাওয়া, অতি দ্রুত খাওয়া, রাস্তার অস্বাস্থ্যকর খাবার খাওয়া। দুই, জীবনযাত্রা ও মানসিক চাপ, দুশ্চিন্তা, উদ্বেগ ও স্ট্রেস, ঘুমের অভাব, ধূমপান বা অতিরিক্ত চা কফি পান। তিন, বিভিন্ন রোগ ও ঔষধ, গ্যাস্ট্রিক বা আলসার, হেলিকোব্যাক্টর পাইলোরি সংক্রমণ, কিছু ব্যথানাশক ওষুধ। উপসর্গসমূহ: পেট ভার লাগা, খাবার হজমের সমস্যা, বুক জ্বালা বা অম্বল, গ্যাস বা ঢেকুর, বমি বমি ভাব, পেট ফাঁপা ও অস্বস্তি। চিকিৎসা ও প্রতিকার। সাধারণ করণীয়: হালকা সহজপাচ্য খাবার খাওয়া, যেমন খিচুড়ি, সেদ্ধ ভাত। একসাথে বেশি না খেয়ে অল্প করে বারবার খাওয়া। ভাজা, ঝাল, টক ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলা। পর্যাপ্ত পানি পান করা। ধূমপান ও অতিরিক্ত চা কফি পরিহার। দুশ্চিন্তা কমানো। কখন ডাক্তারের কাছে যাবেন? যদি অজীর্ণের উপসর্গ বারবার হয় বা দীর্ঘদিন থাকে, ওজন কমে যাচ্ছে, কালো রঙের পায়খানা, বমির সঙ্গে রক্ত দেখা যায়, খাবারের অরুচি দীর্ঘস্থায়ী হয়। বাংলাদেশে অজীর্ণ একটি সাধারণ সমস্যা হলেও এটি অবহেলা করলে জটিল রোগ রূপ নিতে পারে। সঠিক খাদ্যাভ্যাস, স্বাস্থ্য সমস্ত জীবনযাপন এবং প্রয়োজনে চিকিৎসকের পরামর্শ এর উত্তম সমাধান। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।